আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম। দেখো ভাই ও আপুরা, আবারও তোমাদের মাঝে।
এরা ধরায় বাবু
এই যে আমার বান্ধবী, বান্ধবী তুমি একটু হাই দাও, বলো হাই। আমার বান্ধবীকে কেমন, আমাকে আর আমার বান্ধবীকে কেমন লাগছে সবাই দেখো, কেমন লাগছে বইলো। তোমাদের মাঝে আসছি শেষ বিকালে।
আমরা কিছু বলবো না,
এই দেখো আমার হাজব্যান্ড কেমন করতে আছে, সে জানি কি খাচ্ছে আমাকে একা একা থুয়ে। এইটা কিন্তু ভালো না, মোটেও ভালো না।
এইটাই ভালো।
হাজব্যান্ডেরা সবসময় বউকে দিয়ে খাইতে হয়, সে চুপি চুপি একা খায়। আমার একটু আগে দিছে।
আচ্ছা আচ্ছা দিও
যাই হোক, সবাই কেমন আছে অবশ্যই জানাবা। যদি ভালো থাকো তাও জানাবা, খারাপ থাকলে তাও জানাবা। যেহেতু আমি তোমাদের বন্ধু বা বান্ধবী বা প্রিয়জন, তাই আমার জানার অধিকার অবশ্যই আছে। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে সব সময় কাছে রাখবা, আমার সব সময় তোমাদের পাশে রাখবা। ভালোতেও ছিলে মন্দতেও থাকবে বা দুঃসময়ও থাকবে, আমাকে ফেলে কখনো একা যাবে না। তোমাদের মাঝে যাই হোক আমি শেয়ার করি।
ওই যে তিলের খাজা খাই, ওটির মধ্যে বালি, ওটির মধ্যে এক্সের বালি, দাঁত কিস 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 করে।
দেখো আমার ছেলে আলবি, আলবি দেখো আমার হাজবেন্ড কতটা হিংসুক, সে তার বাচ্চাকে খাওয়াচ্ছে, আমাকে দিচ্ছে না।
আলবি এই পচা কামে নাই। ঠিক, বাচ্চা কাছে ভবিষ্যৎ,
এটা কিন্তু ভালো না। বাচ্চা কাচ্চা বলে ভবিষ্যৎ, তাইলে বউ কি, বউ কি শত্রু? তাহলে দুই বধূ এক স্বামী, তার মানে সে আর একটা বিয়ে করবে। যাক, আপনি বিয়ে করেন, আপনাকে সুস্বাগতম।
বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ, এটা হলো ব্যাংক ডিপোজিট।
দেখেছেন কি কথা বলে? দেখেছেন, স্বামীরা যদি এরকম হয় তাহলে বউরা কি করতে পারে?
আপনি
যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। অনেক কথা হলো, অনেক গল্প হলো, আড্ডা হলো।
এ এই মাহি নিচে গেছে তোর, আয় হায় দেখ।
তুমি কি করতে আছো বান্ধবী?
হয় হয়, ওই ওই জায়গায় যে দোলনায় খেলে।
আমার বান্ধবী সে হাত ধুতে আছে। বান্ধবী, এই যে আমার বান্ধবীকে দেখো সবাই, এদিকে যাও।
আর খাইও না আপু, এটি খাও, পরে খাইও, তোমার গলায় আর আটকে দেবো।
সে হাই দিতে আছে। আজকে তোমার দিনটা কেমন কাটছে বান্ধবী?
অনেক ভালো, সবাই দোয়া করবেন।
আমার আর আমার বান্ধবীর জন্য সবাই দোয়া করো।
আর খাইও না, খাইও না,
ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।